আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার ছোট ভাই, বড় ভাই, আমার বন্ধু বান্ধব এবং বাংলাদেশের আপামর জনসাধারণ, আপনারা যারা আমাকে এই মুহূর্তে শুনছেন এবং পরবর্তী শুনবেন, সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা থাম্বনেলেই দেখেছেন যে উপদেষ্টাদের সেফ এক্সিট এবং সেনাপ্রধানের পদত্যাগ, এই বিষয়টা নিয়ে। তো এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আপনাদের জাস্ট জানিয়ে দেই যে আজকে বিকাল 4টায়, বাংলাদেশ সময় বিকাল 4টায় খাগড়াছড়ি থেকে সরাসরি আমাদের সাথে যুক্ত হবেন একজন মারমা সম্প্রদায়ের লোক, যিনি 23 তারিখ থেকে যেই ঘটনা প্রবাহ খাগড়াছড়িতে ঘটেছে সেই বিষয়ে আমাদের সাথে সরাসরি কথা বলবেন এবং ওনার দেখা এবং ওনাদের চাহিদা সম্বন্ধে সবকিছু আমাদেরকে জানাবেন। সেটা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল বিকাল 4টায়, ভুলবেন না, বাংলাদেশ সময় বিকাল 4টায়। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রিপশনই আমাদের এখন যুদ্ধের মূল হাতিয়ার। সুতরাং সাবস্ক্রাইব করুন প্লিজ এবং অন্যদেরকেও শুনতে উৎসাহিত করুন। তো চলুন যাওয়া যাক যে উপদেষ্টাদের সেফ এক্সিট এবং সেনাপ্রধানের পদত্যাগ। আপনারা গতকাল সারাটা দিন বিভিন্ন জনে ফেসবুকের পোস্টে পোস্টে আপনারা দেখেছেন যে মাসুদ কামাল বলেছেন যে যারা পদত্যাগ করবে বা যারা সেফ এক্সিট চাচ্ছে তাদের পাসপোর্ট ধরে রাখা হোক বা আটকানো হোক। এবং এই সেফ এক্সিটটার ব্যাপারে কথা বলেছে আসলে মূলত আপনার এনসিপির নেতা যিনি আছেন এখন নাহিদ সাহেব, উনি বলেছেন যে উপদেষ্টাদেরকে বিশ্বাস করা উচিত হয়নি, এরা এখন সেফ এক্সিট চাচ্ছেন। অনেকদিন পর তিনি মুখ থেকে কথাটা বের করেছেন। তবে আমি আজ থেকে এক মাস আগে আমার আরেকটা ভিডিও ছিল যেখানে আমি সরাসরি বলেছি 5 দাবিতে উপদেষ্টারা সেফ এক্সিট চাচ্ছেন। ভিডিওটা আপনারা চাইলে স্ক্রল করে নিচে দেখে নিতে পারেন, অথবা আমি কমেন্টসে সেটা লিঙ্ক দিয়ে দিব, আবার দেখে নিতে পারেন। তো হঠাৎ করে আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন যে না, এ নাহিদ এই কথাটা বললো, তার আগে এনসিপি মোটামুটি how how খাও খাও অনেকটা স্তিমিত, আমেরিকাতে ডিম খাওয়ার পরে একেবারে পুরোই নিশ্চুপ হয়ে গেছে বাকিরা। কারণটা কি? আসলে সেফ এক্সিট কারা চাচ্ছে জানেন? সেফ এক্সিট সবচেয়ে বেশি যাচ্ছে যাদের কাছে বাংলাদেশি পাসপোর্ট নেই। কারণ হচ্ছে যে ডাক্তার মোহাম্মদ ইউনুস সহ বাকি 7 থেকে 8 জনের সকলের আমেরিকান পাসপোর্ট আছে। ওনারা যদি কোনোভাবে যদি ইলেকশন একটা দিতে পারে বা অন্য কোনো পরিস্থিতি যদি হয়, ওনারা কাউকে না জানিয়ে 2 ঘন্টার অর্ডারে ওনারা বাংলাদেশ থেকে ত্যাগ করতে পারেন। তার মানে যদি 5ই আগস্ট 2024-এর 5ই আগস্টের মতো কোনো ঘটনা যদি আবার বাংলাদেশে হয়ে যায় এই মাসে বা পরবর্তী মাসে, তাহলে ওনারা কিন্তু যে কোনো বিমানে উঠেই পাতাতারি গুটাবেন। কারণ গোয়েন্দা রিপোর্ট যখনই আসবে স্যার সমুদ্রের ঢেউ আসছে, তখনই ওনারা ঢাকা এয়ারপোর্টে গিয়ে চলে যাবেন। কিন্তু বাকিরা কি করবে? বাকি যাদের আমেরিকান পাসপোর্ট নেই, বাংলাদেশি পাসপোর্ট আছে, এর মধ্যে অনেকের আবার আমেরিকান ভিসা আছে, তার মধ্যে কিছু কিছু ভিসা ব্যান খেয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ওই যে আমেরিকাতে যা আন্দোলন মিছিল মিটিং করেছেন এই কারণে। এখন যারা সেফ এক্সিট চাচ্ছে, আসলে এখানে যে 5-7 জন সেফ এক্সিট চাচ্ছে তাও না, এখানে আমেরিকান পাসপোর্ট হোল্ডার যারাও আছে তারা সেফ এক্সিট চাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার কাছে, যাতে ইন্ডিয়া কোনো কারণে এই মুহূর্তে না বলে যে এই সমস্ত লোকগুলো আমার আকাশসীমা ব্যবহার করতে পারবে না। যদি ইন্ডিয়ান আকাশসীমা ব্যবহার করতে না পারে, তাহলে বাংলাদেশের বিমানগুলো মিনিমাম 48 ঘন্টার জন্য সমস্ত এয়ারলাইন্স, পৃথিবীর সমস্ত এয়ারলাইন্স বাংলাদেশের ঢুকার বা ঢাকা এয়ারপোর্ট ব্যবহার করার জন্য মুখ থুবড়ে পড়বে। কারণ ওদের তখন পাকিস্তান হয়ে বার্মার উপর দিয়ে চায়না ঘুরে এখানে আসতে হবে। ব্যাপক, এটা প্রায় 10 ঘন্টার জার্নি হয়ে যাবে তখন, মিডল ইস্ট থেকে আসতে 10 ঘন্টার জার্নি হবে। এর মধ্যে হঠাৎ করে যদি ইন্ডিয়া ব্যান করে দেয়, তাহলে বিমানগুলো আবার তাদের যাত্রাপথ ঘুরাতে বা এই করতে সময় লেগে যাবে, টিকিটের দাম চড়া হয়ে যাবে। সুতরাং 48 ঘন্টা সময় লাগবে। আর এই 48 ঘন্টার ভিতর তো এদের কাবাব বানায় ফেলাবে পাবলিক। এটাই হচ্ছে তাদের ভয় যে ইন্ডিয়ার কাছে সেফ এক্সিট চাচ্ছে এবং বাংলাদেশের মধ্যে তারা এই বিষয়টা হাইপ তুলছে। তার কারণ কি জানেন? যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ যে শক্তি প্রদর্শন করবে ঢাকা শহরে, এটা তারা জেনে গেছে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে। যে গোয়েন্দা রিপোর্ট যেটা বলছে সেটা হচ্ছে ঢাকা শহরে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ভূমিকম্প সৃষ্টি করবে। আর সেনাপ্রধানের পদত্যাগটা কেন? আজকে আরেকটা নিউজ হয়তো দেখেছেন যে সেনাপ্রধান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছেন বলে আমরা জানতে পেরেছি। এটা একটা নিউজে, আমি জানি না এই নিউজটা সত্য না মিথ্যা যে ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছেন কি করেন। সেনাপ্রধানের পদত্যাগের অন্য একটি কারণ আছে। সেই কারণটা হচ্ছে যে সেনাবাহিনীর সেই মেজর বা লেফটেন্যান্ট কি আমি জানি না, সে কামরুল ইসলাম, যে কিনা আগামীকাল যে পাকিস্তানের সেনাবাহিনীর যে 4 জন অফিসার আসবেন, তার মধ্যে হচ্ছে যে একজন ডিজি লেফটেন্যান্ট জেনারেল আপনার তাবাসসুম হাবিব, তিনি সহ যে 4 জন আসবেন, তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর মানে আমাদের বাংলাদেশের 3 বাহিনী মিলে তাদেরকে লাল গালিচা সংবর্ধনা দেবেন ঢাকা এয়ারপোর্টে এবং তাদেরকে নিয়ে বৈঠক হবে। সেই বৈঠকে সেনাপ্রধান নাকি বৈঠকে সরাসরি উপস্থিত হতে রাজি হচ্ছেন না, যার কারণে আজকে সারাদিন সেনাকুঞ্জে ব্যাপক গুঞ্জন চলেছে। যদি তিনি রাজি না হন তাহলে হয়তো সেনা বিদ্রোহ হতে পারে, অথবা আপনার আমাদের যেই সেনা প্রধান আছে এখন বর্তমানে, ওনাকে অ্যারেস্ট করা হতে পারে অথবা ওনাকে পদত্যাগ করে ফেলতে হবে। 6 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এরা থাকবে। তবে উনি দেখা করতে চাচ্ছেন না যে উনি এখন কারো বিরাগ ভাজন হতে চাচ্ছেন, কারণ এই সেনা বাহিনীর লোকজন যারা আসবেন বর্তমানে বাংলাদেশে, তারা 7 তারিখ এবং 8 তারিখ 2 দিন বাংলাদেশ ইন্ডিয়া এবং বাংলাদেশ বার্মার যেই বর্ডার অঞ্চল আছে সেই অঞ্চল ভিজিট করবেন। এটা একটা সামরিক সফর হবে। সুতরাং এই সফরটাতে এই মুহূর্তে যেহেতু পাকিস্তান এবং ইন্ডিয়ার একটা ঝামেলা চলছে, বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চৌধুরী উনি এই বিষয়ে কোনো নাক গলাতে চাচ্ছেন না, বা এই যে বর্ডার অঞ্চল যে সফর করার পাকিস্তানি সেনাবাহিনীকে নিয়ে, এটার ব্যাপারে উনি রাজি নয়। কারণ উনি চাচ্ছেন না যে কোনো ভেজালে পড়তে, কারণ ওনার হাতে সময় আছে আর মাত্র মনে হয় 3 মাস না 4 মাস পরে উনি অবসরে যাবেন। তাই উনি এইসব নিয়ে কোনো ঝামেলা যেতে চাচ্ছেন না। আর এই ঝামেলায় যেতে না চাওয়ার কারণেই সেনাবাহিনীর ভিতরে জামাতপন্থী যারা আছে তারা প্রচন্ড প্রেশার করেছে আজকে সারাদিন, এবং তাদের একটাই দাবি ছিল, হয় তাদের কথা মানতে হবে আর নয় সেনাপ্রধানকে পদত্যাগ করতে হবে। এই হচ্ছে যে মূল কাহিনী, ভিতর থেকে যতটুকু জানতে পেরেছি। এখন এই নিউ যে জানতে পারা যেটা, সেটা 100% গ্যারান্টেড সঠিক সেটাও জানি না, হতেও পারে নাও হতে পারে, তবে সম্ভাবনা বেশি। আমরা সকলেই এখন আলোচনা করছি বাংলাদেশে যে 5ই আগস্ট 2024-এর ঘটনার মূল হোতা কিন্তু আমাদের এই সেনাপ্রধান, তিনি যে একজন জামাতপন্থী এটাও আমরা অনেকেই জানি, কিন্তু এরপরও আমরা সেনাবাহিনীকে যেহেতু শ্রদ্ধা করি, এই বাহিনীকে শ্রদ্ধা করি, তাই ওনাদের বিরুদ্ধে আমরা কোনো খারাপ কথা বলিনি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাতের এই প্রেশার এবং সেনাবাহিনীর ভেতরে এই প্রেশার হয়তো সহ্য করতে পারছেন না ওয়াকারুজ্জামান, তাই হয়তো সহযোগিতা চাইতে গিয়েছিলেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে। এখন বিএনপিরও তো আসলে ওই ধরনের ক্ষমতা নেই যে ওনারা কিছু করবেন। তাই কি হয় সেটা দেখার বিষয়। আগামীকাল থেকে সিচুয়েশন অনেক কিছুই চেঞ্জ হবে, সবাই সিচুয়েশন দেখতে থাকি। এবং সেফ এক্সিট যেটা বলেছি সেটা সত্য। সমস্ত উপদেষ্টা, অপদেষ্টা এবং এনসিপির 9 জন এই সেফ এক্সিট চাচ্ছেন। তার কারণ হচ্ছে ওনারা জানেন যে আওয়ামী লীগ যদি এসে যায়, যদি না আসলে আওয়ামী লীগ এসেই গেছে দেশে, আওয়ামী লীগ এসেই গেছে দেশে, যে কোনো মুহূর্তে এটা প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের মতো হবে। এই ভয়েই পুরো ইন্টারিম গভর্নমেন্ট এখন কাঁপছেন। অলরেডি ফ্রান্স গভর্নমেন্টের সাথে ইউনুস গভর্নমেন্ট কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু ফ্রান্স এম্বাসি ওনাদেরকে কোনো ইয়েস নো ভেরি গুড কিছুই বলে নেই। এদিকে জাতিসংঘ বলে দিয়েছে যে ইনক্লুসিভ ইলেকশন হতে হবে। আস্তে আস্তে সারা পৃথিবী বলছে ইনক্লুসিভ ইলেকশন, আর ইনক্লুসিভ ইলেকশন হতে হলে আওয়ামী লীগকে দরকার আছে। উইদাউট আওয়ামী লীগ এই দেশে কোনো ইলেকশন হবে না, এটা মনে রাখেন। এখন সময় খুব সন্নিকটে, আপনাদের বলেছিলাম চলো চলো যমুনায় চলো, সেই থাম্বনেল দু একদিনের ভেতরেই হয়তো আমি দিয়ে দিব এবং টাইম নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষ।